আমাদের আমরণ অনশন হলো আমাদের সর্বশেষ স্টেপ ছিল। যখন দেখলাম যে কর্তৃপক্ষ আমাদের দাবি মেনে নিচ্ছেন না, আমাদের যে যৌক্তিক দাবি, আমাদের ভিসির যে অপসারণ সেটা মেনে নিচ্ছেন না, তখন আমরা গতকাল রাত ৯টায় আমরা আমরণ অনশন ঘোষণা করি। আপনারা জানেন যে গতকাল রাত ১০টায় আমাদের ভিসি ম্যাম একটি লাইভ করার ঘোষণা দেন, যে লাইভের মাধ্যমে তিনি শিক্ষার্থীদের সাথে বসার যে প্রসেসটা সেটা করবেন। আপনারা জানেন যে গত ২৭ দিন ধরে আমাদের যে যৌক্তিক আন্দোলন চলতেছে, এই ২৭ দিনের ভিতরে ভিসি ম্যাম একটি বারের জন্য আমাদের সাথে বসার বা আন্দোলনকারীদের সাথে বসার কোনো ধরনের চেষ্টা করেননি। কিন্তু দেখতে পাচ্ছি যখন তার সময় ঘনিয়ে এসেছে, যখন সমস্ত শিক্ষার্থীরা, সমস্ত শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী যারা আছেন সকলে যখন তার পদত্যাগের এক দফা দাবিতে অনড়, তখন তিনি একটি লাইভের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের মাঝে একটি বিভেদ সৃষ্টি করার চেষ্টা করেছেন। তো সেই পূর্ব ঘোষিত তার এই লাইভের বিরুদ্ধে আমরা এক দফায় স্টেবল থাকার জন্য আমরা গতকাল রাত ৯টায় আমরণ অনশন ঘোষণা করি।
আচ্ছা, 2টা পর্যন্ত আমরা আপনারা টাইম বেঁধে দিয়েছেন, এর মধ্যে যদি তিনি পদত্যাগ না করেন বা যদি প্রশাসনিক কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কি করবেন?
আমাদের যে আলটিমেটাম দেওয়া ছিল যে আজকে ২টা পর্যন্ত, ২টার ভিতরে যদি তিনি পদত্যাগ না করেন তাহলে আমাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি আমরা দক্ষিণ অংশতে আমরা ব্লকেট করে দেব।
আচ্ছা, এখন পর্যন্ত প্রশাসন থেকে আপনাদের সাথে কোনো যোগাযোগ করেছে?
না, আমাদের সাথে এখন পর্যন্ত কোনো যোগাযোগ করেনি। এবং দুঃখের বিষয় হলো ১২ ঘন্টা হয়ে গেছে আমাদের যে সহপাঠী ভাইরা এখানে অনশনে বসে আছেন, আমাদের প্রক্টোরিয়াল বডি থেকে এখন পর্যন্ত কোনো ধরনের যোগাযোগ এখানে করা হয় না।